নমস্কার, আমি ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তী। আজকে একটা খুব ইম্পর্টেন্ট একটা তথ্য নিয়ে এলাম, সেটা হচ্ছে খাদ্যে ভেজাল। খাদ্যে ভেজালটা একটা নানান চিন্তার কারণ হয়ে উঠেছে মানুষের মধ্যে। অনেকেই আমার কাছে আসেন, বলেন যে আমি যখন ব্রেড খেতে দিই, বিশেষভাবে ব্রাউন ব্রেড, প্রচুর মানুষ সংশয় হয়ে মানে আশঙ্কিত হয়ে যান যে এটা কি ঠিকভাবে আমরা পাবো, এটার মধ্যে কি সত্যি আটা মেশানো বা কোনো মাল্টিগ্রেনে কি সত্যি নানান রকম গ্রেনস থাকবে, নাকি শুধুই তার মধ্যে ময়দা চিনি ভর্তি থাকবে। তো এই ব্যাপারটা নিয়েই আজকের আলোচনা, সেটা হচ্ছে Food Adulteration, যেটা সায়েন্টিফিক কথায় একটা বড় হোমরা চোমরা নাম আমরা দিয়েছি ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে খাদ্যে যেটা ভেজাল মেশানো হচ্ছে তাতে শরীরে কি কি এফেক্ট হচ্ছে আর কেনই বা এই খাদ্যে ভেজাল এটা করা হচ্ছে। তো ফার্স্টেই বলবো যে এই খাদ্যে ভেজাল মানেটা হচ্ছে যে অ্যাকচুয়াল যে জিনিসটা, ধরুন যে দুধ বা মশলা, অ্যাকচুয়াল যে হলুদ থেকে হলুদ গোটা হলুদ থেকে গুঁড়ো হয়ে যে হলুদের পাউডার হচ্ছে, সেটা অ্যাকচুয়াল হলুদের পাউডার নাও হতে পারে। এর মধ্যে হয়তো কিছু কালার মেশানো হচ্ছে, যেটা কিন্তু আলটিমেটলি শরীরের জন্য খুবই হানিকারক, মানে ক্ষতি হতে পারে বিভিন্ন অর্গ্যানস। তো সেই কারণে এটা কেন করছেন মানুষ আজকালকার দিনে? আগে তো মানুষের মধ্যে এত ক্যান্সার, এত যেটা অ্যাকিউট পেট খারাপ, যেটা হচ্ছে একদম হসপিটালে চলে যেতে হচ্ছে মানুষকে, মানে প্রচন্ড ডায়রিয়া হয়ে গেল, যেটাতে কিছুভাবেই ওষুধেও সেটা ঠিক হচ্ছে না, সেই অ্যাকিউট এই ব্যাপারগুলো কেন হচ্ছে? তাহলে এক নম্বর হচ্ছে যে অনেকেই অসাধু ব্যবসা করতে চাইছেন, বেশি টাকা উপার্জন করতে চাইছেন, কিন্তু খাদ্য যে উপাদানগুলো ওনারা বিক্রি করতে চাইছেন কিন্তু তার মধ্যে পুরোটাই অ্যাকচুয়াল জিনিস দিতে চাইছেন না। বেশি লাভ করতে গিয়ে কতটা যে সোশ্যাল একটা ক্ষতি করে দিচ্ছেন মানুষের মধ্যে, যে এই রোগগুলো ছড়িয়ে যাচ্ছে, তারা হয়তো তারা জানেনও না, কিন্তু তারা নিজেদের পকেটটা ভারী করতে গিয়ে এই সব জিনিসগুলো অসাধু উপায়গুলো অর্জন করছেন। তখন কি হচ্ছে, মানুষ কি করবেন? অনেকেই হচ্ছে যে আমি বারবার বলি যে যখন কিনবেন জিনিসটা, মানে একটা ভালো প্যাকেজড খাবার, মানে প্যাকেটে খাবার, প্যাকেজড খাবার নয়, এটা মনে রাখবেন, প্যাকেট করা, যেরকম হলুদ যদি কেনেন ভালো কোম্পানির ভালো হলুদ, যেটা প্যাকেটে পিছনে তার ইনগ্রিডিয়েন্টস লেখা আছে, বা যে কোনো খাবারও কিনছেন তার পিছনে যে ইনগ্রিডিয়েন্টস লেখা আছে, একটা ভালো কোম্পানি আশা করা যায় যে তারা অতটা অ্যাডাল্টারেশন হয়তো করবেন না। কিন্তু যদি খোলা কোনো মশলা কিনে নিচ্ছেন, সেই খোলা মশলার মধ্যে দেখা গেছে যখন একটা লাল লঙ্কা বিশেষভাবে এটার মধ্যে দেখা গেছে যারা রিসার্চ করেন বা যারা কেমিক্যালি এটাকে প্রুভেন করেছেন যে এটার মধ্যে যেটা ইটের যে পাউডার সেটা কিন্তু মিশে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন যেটা একটা খাবার জিনিসই নয় সেটা কিন্তু ওই রেড চিলি পাউডারের মধ্যে মিশে যাচ্ছে। এবার এটা যদি রান্নায় যখন তৈরি হচ্ছে, মানুষের মানে খাদ্য তালিকার মধ্যে ঢুকছে, তখন সে খেয়ে ফেলছে, তার মধ্যে কতটা হানিকারক হতে পারে সেটা শরীরের জন্য, সেটা তো শরীরে ঠিকভাবে হজমই হবে না, একটা প্রচন্ড ইনডাইজেশন, আর সেটার থেকে নানান উপসর্গ হতে পারে রোগের। আরেকটা খাদ্য তালিকার মধ্যে যেটা আমরা খাই খুব বেশি হচ্ছে কালো মরিচ, গোটা কালো মরিচ। দেখা গেছে এর মধ্যে এটাকে অসাধু উপায়ে এটার সাথে প্রফিট করতে গিয়ে মানুষ মিশিয়ে দিচ্ছে, মানে পেঁপের যে দানা সেটা কিন্তু মিশে যাচ্ছে, ইভেন চায়ের মধ্যে ডাই মিশে যাচ্ছে, কালার ডাই যেটা সেটা মিশে যাচ্ছে, ইভেন লোহার ডাস্ট সেটাও কিন্তু চায়ের মধ্যে মিশে যাচ্ছে। তাহলে কতটা এই যে জিনিসগুলো খাদ্য তালিকার মধ্যে থাকাই উচিত না, কিন্তু খাবার মধ্যে ঢুকে কতটা ক্ষতি করে দিতে পারে তাহলে শরীরের, আপনারা বুঝতেই পারছেন। ইভেন যেটা আমরা হানি, যেটা আজকাল হানি খুব স্বাস্থ্যের জন্য ভালো আমরা বলে থাকি, কিন্তু মানুষ ওটা দোকান থেকে কিনে নিচ্ছেন, তো কিনে কিন্তু ওর মধ্যে থাকছে অনেকটা চিনি। সেটা কিন্তু অ্যাকচুয়ালি বলা হচ্ছে যে চিনির জায়গায় হানি ইউজ করুন, কিন্তু সেই হানি খেতে গিয়ে, মধু খেতে গিয়ে যদি সেই চিনিই চলে যায়, তাহলে তো সেই ডায়াবেটিক পেশেন্ট, বা ধরুন না আপনি ওয়েট লস করতে চাইছেন কিন্তু তাও তো চিনি আপনার শরীরে চলে গেল, তাহলে কতটা ক্ষতিকারক হয়ে গেল আপনার যে ওয়েট লস জার্নিটা, কতটাতে আপনি পিছিয়ে গেলেন, সেটাও তো একটা ভুল হলো আপনার, আপনি না বুঝেই সেই ভুলটা করলেন। তো এইভাবে বিভিন্ন উপায়ে খাদ্য তালিকার মধ্যে ঢুকে যাচ্ছে নানান রকম খারাপ জিনিস যেটা শরীরের জন্য অ্যাকচুয়ালি ক্ষতিকারক। আবার কিছু কিছু ক্ষেত্রে হয় যখন কোনো খাবার সেটাকে হ্যান্ডেলটা ঠিক করে করা হচ্ছে না, মানে ধরুন মানে গ্লাভস না পরে সেই খাবারটাকে কোথাও থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করা হচ্ছে, তখনও কিন্তু কিছু ভুলবশত কিছু টক্সিন ঢুকে যেতে পারে, যেটা আলটিমেটলি গিয়ে কিন্তু শরীর খারাপ করতে পারে। তো সেই জায়গাতেও সবসময় একটা হাইজিনিক অ্যাটমসফিয়ার দেখে নিতে হবে যেখান থেকে আপনারা কিনে খাচ্ছেন। কিন্তু সব মানুষ কি সেটা করতে পারেন? সবার তো সেই আর্থিক ক্ষমতা নেই যে সবসময় যেটা করতে চাইছে সেটা সে করতে পারছে। তো সেই কারণে কিছু কিছু ক্ষেত্রেও কাটা ফল বা যেরকম খোলা খাবার না খাওয়াই ভালো, যেটাতে অনেক ক্ষেত্রে নোংরা বাইরে থেকেও উড়ে এসে পড়ে সেটাকে খাবারের মানটাকে খারাপ করে দিতে পারে, সেটাও শরীরের জন্য ভালো নয়। আরও একটা খাবার বলবো, ঘি। ঘিয়ের মধ্যেও কিন্তু মিশে যাচ্ছে ডালডা, যেটা কিন্তু আলটিমেটলি শরীরের জন্য খুব একটা ভালো নয়। এরপরে হচ্ছে কফি। কফির মধ্যে মিশে যাচ্ছে তেঁতুলের দানা। তাহলে কফি তো একটা অন্য জিনিস ভেবে আমরা খাচ্ছি, হ্যাঁ তেঁতুলের দানাও হয়তো একটা খাবারের মধ্যেই পড়ে, কিন্তু সেটা তো কফির মান মানে কফির মধ্যে যাওয়া উচিত নয়। তাহলে সেটা কিন্তু আলটিমেটলি কফির মানটাকে কমিয়ে দিচ্ছে, সেটাও কিন্তু এক প্রকার আপনারা ঠকে যাচ্ছেন। সেই জন্য আমি সবসময় বলে থাকি যে সরকার অনুমোদিত যেসব মার্ক থাকা উচিত খাবারের পিছনে, সেইগুলো প্যাকেটের পিছনে অবশ্যই দেখে কিনবেন, যাতে আপনারা কোনোভাবে ঠকে না যান। এরপরে আমি বলতে চাই যে এই সব খাবারগুলো যেগুলো ভেজালযুক্ত হয়ে যাচ্ছে, সেগুলো খেলে কি কি সমস্যায় আপনারা পড়তে পারেন। ফার্স্টেই বলবো, এই ভেজালযুক্ত খাবার খেলে হতে পারে মারাত্মক একটা পেটের অসুখ, পেটের ভীষণভাবে একটা ক্র্যাম্পিং হতে পারে, যেটা একটা অ্যাকিউট ব্যথা, যেটা থেকে আপনারা কিছুতেই মুক্তি পাচ্ছেন না। এরপরে হতে পারে একটা ভীষণভাবে ফুড পয়জনিং, যেটা প্রচণ্ড লুজ মোশন করতে পারে, ক্র্যাম্পিং তো আছেই, তার সাথে সাথে একটা অ্যাকিউট ভমিটিং হতে পারে, গা গোলানো থাকতে পারে, যেটাতে আপনারা পরবর্তী সময় কিছু খেতেও পারছেন না, হয়তো ডক্টরের কাছে গেলেনও, কিন্তু আলটিমেটলি আপনাদের হসপিটালাইজড হতে হলো। তো সেই কারণে বুঝতে পারছেন এটা থেকে একটা অ্যাকিউট প্রবলেম সৃষ্টি হচ্ছে। এরপরে হতে পারে এইসব যে রং মেশানো খাবার খেলে প্রচণ্ডভাবে সেটা কিন্তু আপনাদের ইন্টারনাল অর্গ্যান, যেটা হচ্ছে কিডনির ক্ষতি করতে পারে, বিভিন্নভাবে হার্টের ক্ষতি করতে পারে। তো সেটা একটা প্রচণ্ড পরবর্তীকালে একটা বিশাল বড় একটা সমস্যা ক্রিয়েট করতে পারে। তো সেই জন্য অবশ্যই এটা ভেবে চিন্তেই খাওয়া উচিত কি খাচ্ছেন। এরপরে যেটা হতে পারে হচ্ছে প্রচণ্ডভাবে যেটা স্কিনকে ড্যামেজ করতে পারে। এবার স্কিনের সাথে সাথে যদি ধরুন আর্সেনিক যুক্ত কোনো খাবার খাচ্ছেন, সেটা কিন্তু আপনাদের চুলেরও প্রচণ্ড সমস্যা করতে পারে। এরপরে মনে করাতে চাই, বাচ্চারা যারা গ্রোথ ফেজে আছে তাদের তো নিত্য নতুন রেগুলার নতুন নতুন খাবার তারা এক্সপেরিমেন্ট করতেই থাকেন, তো সে জায়গায় তারাও তো ভেবেচিন্তে খায় না, কিন্তু অবশ্যই মা বাবাদের টেক কেয়ার করতে হবে, কারণ এই সব খাবার থেকেই কিন্তু তারা নিউট্রিশন পাচ্ছেন, তাদের এই বেড়ে ওঠার যে রসদটা তারা পাচ্ছেন হচ্ছে এই খাবার থেকেই। তো সেই কারণে তারা যদি এই ভেজালযুক্ত খাবার খেয়ে ফেলেন, তারা কিন্তু নিউট্রিশনালি অনেক ডেফিসিয়েন্ট হয়ে যাচ্ছে তাদের শরীর। তো তাদের যেন ভেবেচিন্তে অবশ্যই তারা খায়, ভালো খাবার খেতে হবে। বিশেষভাবে বলতে চাই যে দুধ, খোলা যে আজকালকার দিনে যে প্যাকেজড দুধ খাওয়াই ভালো, কারণ তার মধ্যে সেটা গুড প্যাস্চুরাইজড হচ্ছে, সেটা দেখে খাওয়া অবশ্যই উচিত। আর কোনো গুড কোম্পানিরই দুধ খাওয়া উচিত, কারণ অনেক সময় যেটা আপনারা বাইরে থেকে খোলা দুধ যদি কিনে নেন, অনেক সময় তার মধ্যে জল মেশানো থাকছে, কিছু কিছু পাউডার মেশানো থাকে, যেটা কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকারক। তো এটা মাথায় রেখে আপনাদের বাচ্চাদের স্বাস্থ্যটা সবার আগে, তো সেই জন্য অবশ্যই তারা যেন খুব ভালো নিউট্রিশনালি গুড খাবার খায়, যেটাতে তাদের শরীরে যেন কোনো রকম ক্ষতি না করে। তবুও বলবো যে এই সব শুনে খুব একটা ভীত সন্ত্রস্ত হয়ে যাবেন না, কোনো প্যানিক অ্যাটাক যেন আপনাদের না হয় যে আমরা কি খেয়ে ফেললাম এতদিন। এতদিন আপনারা যাই খেয়েছেন সেটা তো যা হওয়ার হয়ে গেছে, কিন্তু এবার থেকে আপনারা কনসাস হন, চোখ কান খোলা রেখে খাবেন। সব সময় প্যাকেটের পিছনে কি ইনগ্রিডিয়েন্টস দেয়া থাকছে, তার সাথে সাথে যে গভর্নমেন্ট অনুমোদিত যেটা মার্ক সেগুলো দেখে কিনবেন। আর খোলা জিনিস কেনার আগে দুবার ভাববেন। খোলা মানে যেগুলো হচ্ছে মশলা বিশেষভাবে, বা গোলমরিচ যেগুলো আমরা খোলা কিনে থাকি অনেক সময়, বা নুন চিনি, এইগুলো কেনার আগে দুবার ভাববেন। প্যাকেজড খাবার, আমি যেটা নর্মাল প্যাকেজড খাবার বলতে এটা গুলিয়ে ফেলবেন না। প্যাকেজড খাবার মানে যেগুলো ফ্রোজেন খাবার, সেগুলোর কথা আমি বলছি না, যেগুলো এই সব তেল মশলা বলুন বা নুন চিনি বলুন, এইগুলো যে প্যাকেটে পাওয়া যায়, বা চাল ডাল বলুন, সেইগুলো যে প্যাকেটে পাওয়া যায়, সেইগুলো অবশ্যই দেখে কিনবেন। আর সুস্থ থাকার জন্য যা যা করণীয়, একটা গুড লাইফস্টাইল, টাইমে খাওয়া, ভালো করে জল খাওয়া, আর ভালো ফল সবজি খাওয়া, যেগুলো খুব সুন্দরভাবে ধোয়া, যাতে ওর মধ্যে কোনো ভেজাল না থাকে, সেগুলো যদি রেগুলার মাথায় রেখে করেন, আশা করা যায় খুব একটা আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। তবুও চোখ কান খোলা রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।